আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছিল প্রিন্ট এবং এক কালার যে কন্ট্রাস্টের যে হচ্ছিল অ্যাটাচ koti Burkha. এই বোরখাগুলোর জন্য আপনারা এতদিন ধরে এত রিকোয়েস্ট করেছেন যে ভাই আপনারা হচ্ছিল প্রিন্টের যে হচ্ছিল অ্যাটাচ koti বোরখাগুলো দেখান। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট এবং কত সুন্দর সুন্দর কালার এসেছে। তো এই যে বোরখাটা কত সুন্দরভাবে মেক করা হয়েছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই। ফার্স্টে হচ্ছিল এই যে ফুল বোরখাটা আপনাদেরকে দেখাই, এগুলো লম্বা পেয়ে যাবেন কিন্তু আপনারা বোরখার মতন একবার 52, 54, 56, বডি সাইজ 38 থেকে 48 অ্যাভেলেবেল। আর এটার হচ্ছে হলো প্রিন্টের যে ম্যাটেরিয়ালটা, এটা থাকবে হচ্ছে মমসা জর্জেটের মধ্যে। এক কালার যে ম্যাটেরিয়ালটা, এটা থাকবে হচ্ছে দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে। গলাটা থাকবে গোল গলার মধ্যে। ফিটিংসের জন্য কিন্তু এখানে একটা বেল্ট দেওয়া আছে এবং দুই সাইডে কিন্তু হচ্ছে আপনার টুকিটাকি কিছু রাখার জন্য কিন্তু একটা পকেট দেওয়া আছে এবং স্লিভসের সামনে কিন্তু অনেক সুন্দরভাবে একটা পাইপিং করা আছে এই জায়গার সাথে ম্যাচিং করে। তো এটার মধ্যে বাকি যতগুলো কালার আছে সবগুলো এক এক করে দেখিয়ে দিব এবং প্রাইসটাও জানিয়ে দিব। এই যে দেখেন ফুল বোরখাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা থাকবে হচ্ছে সলিড প্রিন্টের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন হচ্ছে ব্যাক সাইডটা। এটা লম্বা সাইজটা কিন্তু আপনারা তিনটা পেয়ে যাবেন, 52, 54, 56। বডি হচ্ছে 38 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল। যার যে কালারটা ভালো লাগবে খুব দ্রুত একটা স্ক্রিনশট দিবেন এবং নাম ঠিকানা অ্যাড্রেস দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই সেম প্রিন্টের হচ্ছে হলো চার চারটা কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে খুব দ্রুত একটা স্ক্রিনশট দিতে হবে। আর শুরুতে একটা কথা বলে দিচ্ছি, আপনারা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের এই শপটি হচ্ছে মূলত হোলসেল শপ। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা হোলসেল নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এই কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে হচ্ছিল ব্ল্যাক এবং হোয়াইটের একটা প্রিন্টের কম্বিনেশন। প্রাইসটা থাকবে মাত্র 1250 টাকা। প্রাইস থাকবে মাত্র 1250। যার যে কালারটা ভালো লাগবে খুব দ্রুতই হচ্ছিল অর্ডার কনফার্ম করতে হবে, কারণ যেহেতু আমাদের হোলসেল শপ, আমাদের প্রোডাক্ট হোলসেলে শেষ হয়ে যায়। অনেক আপুরা দেখা যায় অর্ডার করে আমরা দিতে পারি না, ওই সময় আপুরা দেখা যায় রাগ করে। এই জন্যই বলতেছি আপনারা দেখা মাত্রই হচ্ছে হলো এবং ফুল ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু সবগুলো কালার দেখতে পারবেন কি কি কালার আছে। এর বাহিরেও কিন্তু আরো সুন্দর সুন্দর কালার আছে, যারাই নেবেন একটু কষ্ট করে হচ্ছে হলো আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু নক করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে স্টিল পিক দেওয়া হবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। এই যে দেখেন এই একটা কালার আছে, প্রাইস থাকবে মাত্র 1250। এই যে ব্ল্যাকের মধ্যে একটা প্রিন্ট আছে, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। লম্বা থাকবে 52, 54, 56, বডি সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল। তো যারা হচ্ছে আমাদের শপটি ভিজিট করতে চাচ্ছেন, এটা হচ্ছে জে জে ফ্যাশন পয়েন্ট এবং হচ্ছে অনলাইনের জন্য দুটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যারা শপটি ভিজিট করতে চাচ্ছেন, এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা আসলে শপ নাম্বার 6, new market, Dhaka 1205। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।